আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ওয়াজের ময়দানে স্বৈরাচারের বিপক্ষে কথা বলাটা যদি আপনার সহ্য না হয়, তাহলে কখনোই হুজুরদেরকে দাওয়াত করবেন না। বাকি কথা বলতেছি ভিডিওটার পরে।
কে এটা কে কি বলে? রাজনীতি মানে কি? রাজনীতির কি বোঝেন আপনি? সত্য কথা বলে রাজনীতি হয় কি? সত্য কথা সব জায়গায় বলা যায় না মানে? না, উনি বলতেছে সব জায়গায় বলা যায় না। কি জনসভা কোনটা? কোরআনের বক্তব্য হচ্ছে এটা। আপনি সূরা ফাতিহা বলতে পারেন? তেমন মানুষ তাহলে এই বক্তব্য দিচ্ছেন কেন আপনি? আবু জেহেল রসুলের তিন বছর বন্দি করে থুয়েছে, হাসিনা আলেমদের বন্দি করছে। আবু জেহেল যা করেছে আমার দেশের স্বৈরাচাররাও তাই করছে। ওই ফিরাউনের আবু জেহেল মার্কা চরিত্র যার ভেতরে আছে, এর বিরুদ্ধে কথা বলা জরুরি। যত জনগণকে সচেতন করা হুজুরদের ইমানি দায়িত্ব। এটা রাজনীতি মনে হয় কেন আপনার? কলজার জলে চুলকনি ওঠে। স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরেও দালালি। স্বৈরাচারের কথা বললে যাদের চুলকনি ওঠে মনে করবেন স্বৈরাচারের দোসর। গত ষোলো বছর আমরা কথা বলতে পারিনি, এখন মাহফিলে বাধা দিলে পিঠের চামড়া থাকবে না।
আশা করি আপনারা বুঝতে পারছেন হুজুরের কথাগুলো আসলে কতটুকু গুরুত্বপূর্ণ। স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলায় যেই সব ব্যক্তিরা ওয়াজের ময়দানে বাধা দেয়, তাদেরকে ধরে পিঠের ছাল চামড়া যা আছে সব তুলে ফেলা উচিত। সে আলেম হোক, সে জালেম হোক, সেটা দেখার বিষয় না। সে আপনার বাবা হোক, সেটা দেখার বিষয় না। স্বৈরাচারের বিপক্ষে কথা বলায়, আলেমদের উপর নির্যাতন করায় যদি আপনি চুপ থাকেন, তাহলে মনে করবো আপনার ইমান নাই, আপনার ইমান ধ্বংস হয়ে গেছে, আপনি মুরতাদ হয়ে গেছেন, বেঈমান হয়ে গেছেন।